নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কৌলিন্য প্রথাকে কেন্দ্র করে সেকালে বেশ কিছু প্রবাদ প্রবচন, বেশ কিছু শব্দ, বেশ কিছু আচার আচরণ চালু হয়েছিল। আজ সেগুলোর কিছু আছে, কিছু বিলুপ্ত, সেইগুলো নিয়ে আজকে বলবো। প্রথম যে প্রবাদটির কথা মনে আসে বা প্রথম যে প্রবাদটির কথা বলতে হয় সেটি হলো ভরার মেয়ে। এখন ভরার মেয়ে মানে কি? ভরা কি কোনো স্ত্রীলোকের নাম? ভরা কি কোনো পুরুষের নাম? ভরা কি কোনো জায়গার নাম? উত্তর হচ্ছে না। ভরার মেয়ে বলতে বোঝায় যে অঞ্চল জলে ভরে উঠেছে, মূলত জলে ভরে উঠেছে বা জলে ভরে উঠেছে যে অঞ্চল, সেইখান থেকে উদ্ভূত বা উৎপন্ন কোনো মেয়ে, তাকে বলে ভরার মেয়ে। এই প্রবাদের সঙ্গে বর্ষাকালের যোগ আছে। বর্ষাকাল হচ্ছে এমন সময় যখন জলে ভরে ওঠে, বাংলা অঞ্চল জলে ভরে ওঠে। এর মধ্যে পূর্ববঙ্গ সবথেকে খারাপ অবস্থায় পৌঁছায় যখন নদী নালাগুলো এমন জলে ভরে ওঠে যে স্থলভাগ ডুবে যায়, স্থলভাগকে চেনা যায়নি, কোনটা নদী আর কোনটা স্থল চেনা যায়নি। এইরকম দিনগুলোতে বিক্রমপুরের যে অকুলীন ব্রাহ্মণ যারা, অকুলীন ব্রাহ্মণ সন্তান যারা, তারা ছোট নৌকো নিয়ে দূর দূরান্তের প্রত্যন্ত অঞ্চলগুলোতে চলে যেত মেয়ের সন্ধানে, বলা যেতে পারে বিবাহযোগ্য মেয়ের সন্ধানে। তো সেখান থেকে তারা মেয়ে সংগ্রহ করে নিয়ে আসতো। এই মেয়েদেরকে নিয়ে এসে তারা বিয়ে করত। এই মেয়েদেরকে বলা হতো ভরার মেয়ে। তো এইটা বুঝতে গেলে, এই পুরো জিনিসটা বুঝতে গেলে একটা প্রেক্ষিতে যেতে হবে। সেটা হচ্ছে কৌলিন্য ব্যবস্থা আজ থেকে 200 বা 300 বছর আগে বাংলার অকুলীন ব্রাহ্মণদের জীবনে যে কীরকম দুর্বিষহ সমস্যা সৃষ্টি করেছিল সেটা এই প্রবাদকে দেখলে বোঝা যায়। সেকালে কুলীনের ঘরগুলো যেমন মেয়েতে ভর্তি হয়ে থাকতো, সেখানে বিবাহযোগ্য মেয়ে রয়েছে কিন্তু তার ঘর নেই, সেজন্য বিয়ে হচ্ছে না, তার উপর বউ, সব মিলিয়ে কুলীনের ঘর মেয়েতে জমজমাট। আর ঠিক একই অবস্থা, উল্টো অবস্থা হতো অকুলীন বাড়িগুলোতে, গৌণকুলীন বা তার নিচে যারা রয়েছে বংশজ টংশজ, তাদের ঘরেতে মেয়ের এমন অভাব যে কখনো কখনো সেই সব ছেলেদের বিয়ে হতো নি, সারা জীবন অবিবাহিত থেকে মরে যেতে হতো। তো এরকম অবস্থা হতো। এর মধ্যে যারা উদ্যোগী তারা এই অঞ্চলে, পশ্চিমবঙ্গ মতো অঞ্চলে, তারা করতো কি, দালাল বা মেয়ে ব্যবসায়ীদের সাহায্য নিত। তাদের হাতে টাকা দিয়ে তারা মেয়ে কিন্তু কখনো কখনো নিজেরাও পণ দিয়ে নিম্নবর্ণের মেয়ে নিয়ে আসতো ঘরেতে। তো এই ছিল সেকালের ব্যবস্থা। কিন্তু পূর্ববঙ্গের বিক্রমপুর এলাকায় ব্যবস্থাটা কিছু আলাদা ছিল। এদিকের ব্যবস্থা বললাম, ওটা পূর্ববঙ্গের বিক্রমপুর অঞ্চলে যেটা ছিল সেটা হচ্ছে সেখানে যে কুলীন বা অকুলীন বাউন যারা, বংশজ বংশজ ঘরের ছেলেরা, তারা নৌকো নিয়ে চলে যেত নদীতে। এবার এখান থেকে কতগুলো কথা আসে।
যে মেয়েদেরকে নিয়ে আসা হতো, কিরম অবস্থায় নিয়ে আসা হতো, এই নৌকোগুলো যখন সেখানে যেত দেখতে পেতো মেয়েগুলো হয় গাছের ওপরে, গাছ জলে ডুবে গেছে সর্বত্র, বা কোনো উঁচু মন্দিরের ওপরে চূড়োতে, বা এমনি জলে ভাসছে, জলে ভাসছে মানে এমনি ভেসে ভেসে বেড়াচ্ছে, তারা আশ্রয় চাইছে। এই অবস্থায় এই ব্রাহ্মণরা গিয়ে, ব্রাহ্মণ সন্তানরা গিয়ে তাদেরকে ডাকতো আয় আয় করে, এবং তারা নিশ্চিন্তে এদের নৌকোয় উঠতো। অনেক সময় এদের মাকেও দেখা যেত, তারা হাসির সঙ্গে আনন্দের সঙ্গে নৌকোয় উঠত। এইবার প্রশ্ন ওঠে যে এই যখন এই মেয়েদেরকে নিয়ে আসা হতো, এরা উঠতো তো বোঝা গেল, যখন নিয়ে আসা হতো এই যে মেয়েরা ভাসছে, এরা তো একা নয়, এদেরও পরিবার আছে, সমাজ আছে, তাদের কি অভিমত ছিল? উত্তর হচ্ছে সেকালে মানুষ এত অভাবী, এত গরিব হতো যে এই জিনিসগুলো তাদের কাছে খুব প্রিয় ছিল। বলা যেতে পারে তাদের মেয়ে উঁচু জায়গায় যাবে, এইটা তাদেরকে গর্বিত করত, এবং তারা বলা যেতে পারে উৎসবের মতো মেজাজেই তারা রাজি থাকতো। অর্থাৎ মেয়েগুলোকে ঠিলে পাঠিয়ে দেওয়া হতো যা যা করে, মেয়ে ওপরে উঠছে, এটা হচ্ছে স্বাভাবিক। তো এই ছিল জিনিসটা। এরপরে আর একটা প্রশ্ন আছে যে ছেলেরা তো ভালো মেয়ে চায়, তাই মেয়েগুলো যেগুলো জলে ভাসছে বাড়িতে গাছে, এরা ভালো মেয়ে, এগুলো বোঝা গেল কি করে? উত্তর হচ্ছে সেকালের সমাজ এমন ছিল, সেখানে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্ম বর্ণের মানুষই ধর্মের প্রশ্নে কখনো মিথ্যে কথা বলতো না। তারা চুরি করতে পারে, তারা ডাকাত হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু ধর্মের জায়গায় তারা মিথ্যে কথা বলতো না। বিয়ের মতো জায়গা, বিয়ে হচ্ছে ধর্মের একটা অংশ সেকালে, একালেও তাই ধর্মের অংশ। এবং বিয়ে মানে হচ্ছে একটা পবিত্র সম্পর্ক। পৃথিবীতে সব সম্পর্ক ভঙ্গুর হতে পারে, বিয়ে সেটা নয়। বিয়ের মাধ্যমে নারী পুরুষ একসঙ্গে বহুদিন পর্যন্ত থাকে, সাধারণত হিন্দুদের ক্ষেত্রে সারা জীবন থাকে। তো সেইখানে এই প্রশ্নটা অবভিয়াসলি তৈরি হয় বা তৈরি হয় এই প্রশ্ন যে মেয়েগুলো কেমন বা কি। এই মেয়েদেরকে বিয়ের আগে এই প্রশ্নটাই করা হতো, জিজ্ঞাসা করা হতো যে তাদের আগে কিছু ছিল টিল কিনা। তার উত্তর এরা দেয় না। এই উত্তরটা 100% উত্তর হয় না। যদি কখনো কেউ খারাপ হয়ে থাকে সে বলেও দেয় যে আমার সঙ্গে এই হয়েছে এই হয়েছে, এবং তাকে তখন ওই নৌকোয় করে আবার তার বাড়ি যেখান থেকে নিয়ে আসা হয়েছিল সেখানে ছেড়ে দিয়ে আসা হয়। এই প্রবাদটাই হচ্ছে এই মেয়েদেরকে, এই প্রবাদটাই হচ্ছে ভরার মেয়ে। এই মেয়েদেরকে যখন কেউ জিজ্ঞাসা করতো তোমার বাড়ি কোথায়, তোমার বাবাকে মাকে, কিছু কিছু তারা বলতে পারতো, সবটা বলতে পারতো না, যেহেতু বয়স কম সব কিছু তারা জানে না, বয়স্ক লোকই অর্ধেক বলতে পারে না, তো এরা কি বলবে। তাদের মুখে একটা উত্তরই জোগাতো, আমরা হচ্ছি ভরার মেয়ে। তখন লোকে বুঝে যেত, বেশি প্রশ্ন নিয়ে করতো না। এই হচ্ছে ভরার মেয়ের তাৎপর্য।
এখন এই প্রশ্ন, এই জিনিসটা আলোচনা করতে গেলে আরও একটা অংশ আলোচনা করতে হয় যে বহু বাউনের নিচে তো কায়স্থ আছে, মাইস্থ আছে, আরও অন্যান্য জিনিস জাতি আছে, তা একবারে নিচে যেন যেতে হবে, কাছের মধ্যেও তো হতে পারত। এর উত্তর হচ্ছে বংশজ বংশজের মধ্যেই বিয়ে করবে। বংশজ কুলীনের ঘর থেকে মেয়ে নিলে কুলীনকে নিচে নামতে হবে, তাহলে কুলীনের সঙ্গে তার সম্পর্ক হবে না। কুলীন নিচে নামবে না তখনই যদি সে তার মেয়েটাকে একদম ছেড়ে দেয়, সমাজের কাছে প্রায়শ্চিত্ত করে, সমাজের কাছে ক্ষমা চায়, ক্ষমা পেলে তবে হবে। মানে পুরোটাতেই একটা ভয়ঙ্কর জিজ্ঞাসা রয়েছে, ফলে কুলীনের ঘর থেকে সে মেয়ে পাবে না। বংশজ সেই জন্যে নিচের দিকে নামবে। এখন নিচের দিকে বলতে কায়স্থ বা মাইস্থ এই জাতীয় জায়গা থেকে নিয়ে গেলে বংশজ সমাজের মধ্যে নিন্দের ঝড় উঠবে, তাকে কেউ পছন্দ করবে না, এমনকি এক ঘরেও হতে হতে পারে। সেকালে সমাজের এটা একটা গড়ন, এইভাবে জিনিসগুলো চলতো। বংশজ ছেলেটা না বিয়ে করে সারা জীবন থাকবে তাও ভালো, কিন্তু এইরকমভাবে বিয়ে করলে সমাজের চোখে তাকে হীন হতে হবে। তাহলে কি কোনো উপায় ছিল না? উপায় একটা ছিল, এটা হচ্ছে পৃথিবীর প্রাচীনতম উপায়। সেটা হচ্ছে পৃথিবীর প্রাচীনকাল থেকে একটা কথা বলা হয়, সেটা হচ্ছে আপদে আপদ, বিপদে বিপদ, কড়ায় কড়া, কানায় কানা, ভালোয় ভালো, খারাপে খারাপ। যেহেতু বর্ষাকাল আপদকাল, তাই সেই সময় ছাড় আছে, কিন্তু বংশজ ছেলেটা সেই সময়ও কায়স্থর মেয়ে বা মাইসোর মেয়ে নিয়ে যেতে গেলে কাছাকাছির মধ্যে জানাজানি হয়ে যাবে, তাই সে ডিঙি নৌকোটা নিয়ে দূরে যেত এবং সেখান থেকে নিম্নবর্ণের মেয়েকে নিয়ে আসতো। আর নিম্নবর্ণের মেয়ে সে তো নিচু থেকে একদম উঁচুতে উঠলো, সে কিছুদিনের মধ্যে বামুনের আচার আচরণ সব শিখে গিয়ে সে তখন বামুনি। বেশ মজার ব্যাপার, এই ভরার মেয়ে প্রবাদ একটা সময় খুব চলতো। যখনই কেউ কোনো বর্ষাকালে মেয়ে নিয়ে আসতো এবং মেয়েটার পরিচয় জানতে চাইলে পরিচয় অনেক ক্ষেত্রেই দিতে পারত নি মেয়েটা, আর দিতে পারবে না এই কারণেই যে সেকালে মড়ক টড়ক এইসব থাকে, হয়তো মাটা মরে গেছে, বাবাটা মরে গেছে, বা বাপ মা দুজনই মরে গেছে, মানুষ হচ্ছে মাসির কাছে। তো এই মেয়েরা সব বলতেই পারছে না বাপের নাম কি মায়ের নাম, এদের এক কথায় বলে দেওয়া হতো ভরার মেয়ে, ব্যাস হয়ে গেল। এই প্রবাদ আজকাল আর ব্যবহার হয়নি, এর কোনো ব্যবহার আজকাল আর নেই, এই প্রবাদের ব্যবহার উঠে গেছে। এটা কিন্তু তৈরি হয়েছিল, এটা আসছে কৌলিন্য ব্যবস্থা থেকে। বলা যেতে পারে কৌলিন্য ব্যবস্থার ফলে যে অকুলীন বিপদে পড়েছিল সেটা এই প্রবাদ নির্দেশ করে। এবার যে প্রবাদটির কথা বলবো সেটি বাংলা ভাষায় একটি জনপ্রিয় প্রবাদ। জনপ্রিয় মানে বাংলা ভাষায় বহুল ব্যবহার আছে। প্রবাদটির নাম হচ্ছে উদর পিণ্ডি বুদর ঘাড়ে। এখন উদর পিণ্ডি বুদর ঘাড়ে মানে কি? উদর পিণ্ডি বুদর ঘাড়ে মানে হচ্ছে কারো ভালো, কারো লাভালাভ, কারো অন্যের ঘাড়ে গিয়ে পড়া, অর্থাৎ যার যেটা প্রাপ্য নয় সেটা তার ঘাড়ে গিয়ে পড়া। এইটাকে বলে উদর পিণ্ডি বুদর ঘাড়ে গিয়ে পড়া।
কারো ভালো অন্যের ঘাড়ে, অন্যের কাছে গিয়ে যাওয়াটাকেই বলে উদর পিণ্ডি বুদর ঘাড়ে যাওয়া। এখন এর পেছনে একটা রহস্য আছে, বলা যেতে পারে রহস্যটাই এই প্রবাদটার জন্মদাতা। এটাও আসছে কৌলিন্য ব্যবস্থা থেকে। উৎসাহ মুখোপাধ্যায় বলে জনৈক কুলীনের স্ত্রীর নাম ছিল দেবকী বা দৈবকী। এখন দৈবকী কোনো গৃহস্থ রমণী ছিল না, দৈবকী একটু চঞ্চলা চপলা প্রকৃতির মহিলা ছিলেন। দৈবকী অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে যোগেশ পণ্ডিত বলে একটা লোকের সঙ্গে। আর এখান থেকে দৈবকীর পেটে একটি সন্তান আসে। সেকালে সমাজে শাস্তি হতে পারতো, কিন্তু শাস্তি টাস্তি কিছুই হলুনি, কথাটা রইল। তো কালক্রমে দৈবকীর এই সন্তান উৎসাহ মুখোপাধ্যায়ের সন্তান বলেই পরিচিতি লাভ করে। তো একদিন উৎসাহ মুখোপাধ্যায় মারা গেলেন। এখানে বলে রাখি, উৎসাহ মুখোপাধ্যায়ের ডাকনাম হচ্ছে উদো, আর যোগেশ পণ্ডিতের ডাকনাম হচ্ছে বুধো। তা উৎসাহ মুখোপাধ্যায় একদিন মারা গেলেন। তার সৎকারের পর বা সৎকারের সময়, পিণ্ডিদানের সময়, সৎকার বা পিণ্ডিদানের সময় যখন এই ছেলেটি অর্থাৎ দৈবকীর ছেলে যখন উৎসাহ মুখোপাধ্যায়ের নামে পিণ্ডি দিতে যায়, তখন দেখে পিণ্ডি যাচ্ছে যোগেশের দিকে। বলা যেতে পারে সম্মিলিত বামুনের দল বলছে পিণ্ডিটা পাবে যোগেশ, যেহেতু যোগেশের বীজেতে এই সন্তানের জন্ম। এই জায়গা থেকেই প্রবাদটা তৈরি হলো, উদর পিণ্ডি উদর ঘাড়ে। তো এই হচ্ছে প্রবাদ, যে একজনের লাভালাভ একজনের ভালোটা অন্যের ঘাড়ে যাওয়াকে বলে উদর পিণ্ডি উদর ঘাড়ে। লোক এই প্রবাদটা জানে, কিন্তু এর পেছনে থাকা এই যে গল্প, এটা অনেক লোকই জানেন। এর পরের যে প্রবাদটি সেটি হচ্ছে সোনার আংটি তার আবার বাঁকা সোজা। এটিও আসছে কৌলিন্য প্রথা থেকে। যেকালে কুলীনের ঘরেতে মেয়ের সংখ্যা অনেক হতো এবং অবিবাহিত মেয়েরা পড়ে থাকতো, তাদের বিয়ে দেওয়ার জন্য খুব চেষ্টা হতো, তখন দরজায় একজন বর এসে দাঁড়াতো, যার বয়স 60, 65, 70, আরও বেশি হতে পারে। তো এইরকম বরকে দেখে যে যার সঙ্গে বিয়ে হবে সেই মেয়েটি বলতো, আমি এরকম ছেলে বিয়ে করবো না। তখন তাকে বাড়ির লোক শাসিয়ে বলতো, বিয়ে করবি নাকি, তোর বিয়ে দেওয়া দরকার, বিয়ে দিচ্ছি। সোনার আংটি তার আবার বাঁকা সোজা কিরা, সোনার আংটি বাঁকা সোজা কিরা, এর মানে হচ্ছে ছেলে যেমনই হোক তার মূল্য বুঝতে হবে। অর্থাৎ বর পেয়েছিস এই অনেক, বরটা তো ছেলে, তাই তোর পক্ষে ভালোই হবে। এই প্রবাদটিও হচ্ছে কৌলিন্য প্রথার অবদান। এখন কৌলিন্য প্রথা থেকে আরও কিছু কথা তৈরি হয়, যেমন একটা হচ্ছে বামুনের জাত ভাঙা। এটা আমি আমার ছোটবেলায় শুনেছি বেশ কয়েকবার।
এটি হচ্ছে এইরকম, সাধারণভাবে বাউন যারা, বাউনের সঙ্গে অন্য অন্য বর্ণের সম্পর্ক হতেই পারেনি, মানে বাউনের মেয়ের সঙ্গে অন্য অন্য জাতের বিয়েই হতে পারেনি। এরপরও কুলীন কন্যা, যেকালে কুলীনের ঘরে তত মেয়ে হতো, তাদের কেউ না কেউ ছিটকে ঠিক চলে যেত একবার নিম্নবর্ণের কাছে। এই ছিটকে যাওয়া মেয়েটার সন্ধান কুলীন রাখত না অনেক ক্ষেত্রে। এই না রাখা যে মেয়েটি সেখানে গিয়ে তো সংসার করবে, কিন্তু সেই যে বাড়িতে বিয়েটা হলো সেখানে জানাজানি হলে যে বাউনের মেয়ে বিয়ে করেছে, কুলীন মেয়ে বিয়ে করেছে, তখন সেই অঞ্চলে নিম্নবর্ণের লোক, মানে নিম্নবর্ণের পাড়াতে নিম্নবর্ণের ওই লোকটিকে যে বিয়ে করেছে তাকে সবাই মিলে টিটকিরি মারত, কিরে তুই বামুনের জাত মারলি? তো এইখান থেকে আসছে বামুনের জাত মারা এই কথাটি, এটা প্রবাদের মতো অনেকটা এটা আছে। এখন এর বাইরে আরো কিছু শব্দ বা এ চালু হয়, শব্দ টব্দ চালু হয়, সেইগুলো বলবো। একটা হচ্ছে ঠেকা মেয়ে, এটা কৌলিন্য প্রথা থেকে তৈরি হওয়া শব্দ, ঠেকা মেয়ে। ঠেকা মেয়ে মানে হচ্ছে কুলীনের ঘরেতে জমে যাওয়া মেয়ে, যাদের বিয়ে দেওয়া গেল নি, ঘর আছে কিন্তু বিয়ে দেওয়া যাচ্ছে না, এরা হচ্ছে ঠেকা। ঠেকা মানে হচ্ছে দায়, এই দায় স্বরূপ মেয়েদেরকে বলা হয় ঠেকা মেয়ে। কৌলিন্য ব্যবস্থা বিলোপ হয়ে গেছে বা কৌলিন্য ব্যবস্থা আজ আর নেই, সেই ঝাঁঝ নেই, সেই জাঁকজমকপূর্ণ ভাব নেই, তাই ঠেকা মেয়ে কথাটাও আজকাল আর চলেনি, বরঞ্চ ওখান থেকে তৈরি হয়েছে, ওই ঠেকা থেকে তৈরি হয়েছে অন্য একটি কথা, ঠেকায় পড়ে। ঠেকায় পড়ে মানে হচ্ছে দায়ে পড়ে, কেউ কোনো কাজ দায়ে পড়ে করলে তাকে বলে ঠেকায় পড়ে কাজটা করেছে। এই ঠেকায় পড়েটা এসেছে ঠেকা মেয়ে থেকেই। এরপরে একটি কথা চলে, সেটা হচ্ছে ভিক্ষুক বাউন। ভিক্ষুক বাউন ওই কৌলিন্য ব্যবস্থা থেকে তৈরি হয়। যেকালে কুলীন অনেকগুলো করে বিয়ে করতো, সব বউয়ের দায়িত্ব সে নিতে পারতো না, জোর করে নিতে গিয়ে দেখা যেত তাকে ভিক্ষে করতে হচ্ছে। এখন কোনো কুলীন বাউন সে কোনো বাড়িতে একদিন ভিক্ষে করলে কথা শুনতে হবে না, কিন্তু 30 দিনে মাস যদি হয়, তার মধ্যে যদি 6 দিন 7 দিন 15 দিন সেই বাড়িতে ভিক্ষে করে, তাহলে স্বভাবতই একটি কথা ওই নিম্নবর্ণের মানে বাউনের নিচে যে বাড়ি, কায়স্থ হতে পারে মাইস্থ, সেখান থেকে একটা কথা তাকে শুনতে হবে যে একবারে ভিখিরি বাউন। এই জায়গা থেকে তৈরি হচ্ছে ভিক্ষুক বাউন, ভিখিরি বাউন। এই ভিখিরি বাউন আজকাল আর দেখা যায় না। কৌলিন্য প্রথা থেকে এখনো ভিখিরি বাউন ভিক্ষে করে, কিন্তু সে বাউন আলাদা। তো এই ব্যাপার, এই কথাটাও বা এই শব্দ আজকাল আর চলেনি, এও অচল। নবগ্রহ, এই নবগ্রহ এই যে শব্দটি, এটিও 9টি গ্রহ আবিষ্কারের আগে তৈরি হয়েছে। 9টি গ্রহ কি কি? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। এটি হচ্ছে 9টি গ্রহ। প্লুটোকে আজকাল আর গ্রহ বলে ধরা হয়নি। এই 9টি গ্রহ আবিষ্কারের আগেই নবগ্রহ কথাটি চালু হয়।
বলা যেতে পারে কৌলিন্য ব্যবস্থায় এর একটা আলাদা মূল্য আছে। কৌলিন্য ব্যবস্থায় নঘর ক্ষত্রিয়কে বলা হতো সন্দিগ্ধ ক্ষত্রিয়। সন্দিগ্ধ ক্ষত্রিয় মানে যে ক্ষত্রিয়ের ক্ষত্রিয় হওয়া নিয়ে প্রশ্ন আছে, এদেরকে বলা হতো নবগ্রহ। এখন যদি কেউ এই নঘরের সঙ্গে সম্পর্ক তৈরি করে তখন এই সম্পর্ককে বলা হতো নবগ্রহ দোষের দুষ্ট সম্পর্ক। এই হচ্ছে নবগ্রহ। কিন্তু এইটা আবার বলি, এটা এসেছে নটি গ্রহ আবিষ্কারের আগেই, মানে নবগ্রহ কথাটি আগেই চালু হয়ে যায় হিন্দু সমাজে, এটা চলছে। এরপরে আরো কিছু কথা থাকে, এগুলো আগেও ছিল, পরেও আছে, মাঝখানেও ছিল, মাঝখানে খুব জাঁকজমকপূর্ণ অবস্থানে পৌঁছয়। একটি কথা হচ্ছে থাক। থাক বাংলা ভাষায় দুটো। একটি থাক হচ্ছে থাক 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 ওকে কিছু বলতে হবে না, বা থাক থাক ওকে মারতে হবে না, এই থাক নয়, থাক থাক করে জিনিসগুলোকে সাজিয়ে রাখো। এই যে থাক, এই থাকটা কৌলিন্য ব্যবস্থা নিয়ে নেয়। যেকালে কুলীনকে 36টা মেলে ভাগ করেন দেইবার ঘটক, সেকালে তিনি মেলকে আবার ভাগ ভাব জুত এই তিন ভাগে ভাগ করেন। পরবর্তীকালে এই প্রকরণ থেকে তৈরি হয় আর একটা জিনিস, সেটা হচ্ছে থাক। থাক মানে স্তর। কৌলিন্য ব্যবস্থার মধ্যে এই ভাগের পর আবার আসে স্তর। বলা যেতে পারে কৌলিন্য ব্যবস্থা আরও ঝামেলাপূর্ণ, ঝঞ্ঝাটপূর্ণ হয়ে ওঠে। এই হচ্ছে থাক। এই থাকটা আগেও ছিল, এই থাকটা নিল কৌলিন্য ব্যবস্থা, ফলে থাকের মূল্য আরও বাড়লো। আজও থাক আছে, আজকে আর সেইভাবে থাক নেই, থাকটা ওই রকমভাবে থাক আছে, কিন্তু কৌলিন্য ব্যবস্থার আমলে থাকের বহুবিধ ব্যবহার হতো। এরপরে কি আছে? আদান প্রদান। আদান প্রদান এই শব্দটা ছোটবেলায় আমরা বহু শুনেছি, যে সংবাদ পাঠিক আছে, রেডিও বা টিভিতে পড়ছে সংবাদ, ভারত পাকিস্তানের মধ্যে আদান প্রদানজনিত সমস্যা, ভারত বাংলাদেশের মধ্যে আদান প্রদানজনিত সমস্যা। এই যে আদান প্রদান, এটা হচ্ছে ব্যবসায়িক আদান প্রদান, ব্যবসায়িক জিনিসপত্র দেওয়া নেওয়া, এইটাকে বোঝাতে এটা ব্যবহার হতো। কিন্তু কৌলিন্য ব্যবস্থাতে আদান প্রদান একটা অন্য মাত্রা যোগ করে। কৌলিন্য ব্যবস্থাতে আদান প্রদানের অর্থ হচ্ছে পুত্র কন্যার যথাযোগ্য বিয়ে দেওয়া, এইটা হচ্ছে আদান প্রদান। ফলে বহু মাত্রায় ব্রাহ্মণ সমাজের মধ্যে এই শব্দের ব্যবহার হতে থাকে। আজও আছে আদান প্রদান, আজকে আর সেই আদান প্রদানে সেই ব্যাপার নেই, মাঝখানে খুবই জমজমাট হয়েছিল। এরপরে দুটো বিশেষ শব্দ আছে, একটি হচ্ছে কুলোটা, অন্যটি হচ্ছে কুললক্ষ্মী বা ঘরের লক্ষ্মী। কুলোটা কি? কুলোটা হচ্ছে কুলীন বাড়িতে যে মেয়েটি অবিবাহিত বা যে মেয়েটি বিবাহিত, সে যদি কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে, সেইটা যদি ফাঁস হয়ে যায় বা সেটা যদি প্রকাশ পায়, তখন সমাজে এই মেয়েটিকে হেয় হতে হতো, বা বলা যেতে পারে একে সবাই কুলোটা বলে চিনত। কুলোটা মানে যে কুলের গায়ে কালি দিল, যে কুলকে মজালো, তাকে বলে কুলোটা। কুলোটার শাস্তি হচ্ছে একে গ্রাম থেকে, সমাজ থেকে তাড়িয়ে দেয়। এই ছিল হচ্ছে ব্যাপার। আর কুললক্ষ্মী কি? আচ্ছা, কুলোটা যে ব্যাপারটা, এটা বামুনের মধ্যে না, এটা বাকি সব সম্প্রদায় নিয়ে নেয়। কুললক্ষ্মী কি? কুললক্ষ্মী যেটা কুললক্ষ্মী সেটাই বামুনের নিচে যারা আছে তাদের কাছে ঘরের লক্ষ্মী। কুললক্ষ্মী হচ্ছে ব্রাহ্মণ বংশে বা কুলীন বংশে যে মেয়েটি 60 বয়স হোক, 60 বছর বয়স হোক, 70 বছর বয়স হোক, যার চরিত্রে এতটুকু দাগ লাগলো নি, যার দেহ মনে কোনো স্পর্শ পড়ে না কারো, সেই মেয়েকে বলা হতো কুললক্ষ্মী। বলা যেতে পারে তার উপর লক্ষ্মীর ভাব আরোপিত হতো, অর্থাৎ তার ভেতরে স্বয়ং লক্ষ্মী অধিষ্ঠান করেছেন এই মনে করে বলা হতো এ চাইলে আশীর্বাদ করতে পারে, এ চাইলে বর দিতে পারে। এইভাবে সেই কুলীন কন্যা সম্মানিত হতো। এইখান থেকে ব্রাহ্মণ সমাজের বাটে এ হচ্ছে কুললক্ষ্মী। নিচের দিকে এটাই হয় ঘরের লক্ষ্মী বা গৃহলক্ষ্মী। ঘটক, ঘটক আগেও ছিল, এখনও আছে। কৌলিন্য ব্যবস্থায় ঘটকের মূল্য আলাদা ছিল। কীরকম মূল্য ছিল? ঘটকের মূল্য হচ্ছে এইরকম, কুলীনদের মধ্যে ঘটক ছাড়া বিয়েই হতো না। ঘটকই ঠিক করে দেবে বিয়ে হবে কোথায়, বিয়ে হবে কিভাবে হবে। এই হচ্ছে ঘটকের। অপরাপর শ্রেণীও ঘটকের এই মর্যাদা স্বীকার করে নেয়। এবার বলি বেশ কিছু আচার আচরণের কথা। কৌলিন্য ব্যবস্থা থেকে একটি আচরণ চালু হয়। সেই আচরণটি আজ থেকে 40 বছর বা 30 বছর আগে খুবই দেখা যেত, বাপ মায়ের পছন্দে বিয়ে করা। এইটা কৌলিন্য ব্যবস্থা থেকে আসছে। কৌলিন্য ব্যবস্থায় বাপ মায়ের পছন্দে বিয়ে করা, বিয়েটাকেই বলা হতো সর্বশ্রেষ্ঠ বিয়ে। বলা যেতে পারে বাপ মায়ের পছন্দে বিয়ে করলে বাপ মা শুধু আশীর্বাদ করেন, তাকে স্বর্গস্থ দেব এবং দেবীগণও আশীর্বাদ করেন। এটা সেকালে কুলীনের কাছ থেকে বাকি সম্প্রদায়গুলো সব ধীরে ধীরে নিয়ে নেয়। অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা এগুলো ছিল, আগেও ছিল। চতুর্বর্ণ কখনো মিশবে না এরকম একটা ব্যাপার বৈদিক বা আর্যদের মধ্যে ছিল। কিন্তু তারপরও কৌলিন্য ব্যবস্থা এই জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতাকে বাড়িয়ে দেয়। বল্লাল সেন যে নিয়ম তৈরি করেন বা কুলীনের যে 9টি গুণের কথা বলেন, আচার, বিনয়, বিদ্যা, প্রতিষ্ঠা, তীর্থ দর্শন ইত্যাদি, দর্শন ইত্যাদি, সেখানে কোথাও এই লোক মানে কারোর থেকে জল খেয়ে খাওয়া যাবে না, চেয়ে কারোর গায়ে গা ঠেকানো যাবে না, কারোর থেকে কিছু নেওয়া যাবে না, এরকম ছিল না। কিন্তু এই কৌলিন্য যে ব্যবস্থা বল্লাল সেন তৈরি করেছিলেন তার মধ্যেই এর বীজ ছিল। কুলীন যার সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারবে তার থেকেই সে যাবতীয় জল নিতে পারবে, খাবার নিতে পারবে, সব নিতে পারবে। যার থেকে মেয়ে নেওয়া যায় তার থেকে সব করা যায়, তার সঙ্গে সব করা যায়। যার থেকে মেয়ে নেওয়া যায় না তার সঙ্গে কোনো সম্পর্কই রাখা যায় না।
এই ছিল এই ব্যাপার। আচ্ছা, এরপরে কি আসছে? এরপরে যে ব্যাপারটি আসছে সেটি হচ্ছে নিজের মধ্যে বিয়ে। নিজের মধ্যে বিয়ে মানে সবংশে বিয়ে নয়, সবংশে বিয়ে হিন্দু ধর্মে নিষিদ্ধ। সবর্ণে বিয়ে, অর্থাৎ বামুন বামুনের মধ্যে বিয়ে করবে, কায়েত কায়েতের মধ্যে, মাহিষ্য মাহিষ্যের মধ্যে বিয়ে করবে, এই ব্যাপারটাও কৌলিন্য ব্যবস্থা থেকে, কৌলিন্য ব্যবস্থায় জমজমাট হলো। আগেও ছিল, এটা জমজমাট হলো এবং এইটা কৌলিন্য ব্যবস্থা বহু মাত্রায় সমৃদ্ধ করলো। এই হচ্ছে মোটামুটি সবকটি যা যা হয় সবকটি বললুম। এরপরে কি থাকে? এরপরে যে কথাটি বলার থাকে, কৌলিন্য ব্যবস্থা আপনা থেকেই সমাজ থেকে উঠে যায়। লোকের মানে ছেলেদের আর্থিক ক্ষমতা কমে যাওয়া, সমাজের মনোভাব পাল্টে যাওয়া এবং সর্বোপরি আধুনিক শিক্ষার প্রসার, কৌলিন্য ব্যবস্থা ধীরে ধীরে বিবাহ অংশটা হালকা হালকা হয়ে যায়। কিন্তু যদি বলা হয় কবে একবারে শেষ হলো, সেটা হচ্ছে 1955 সালে স্বাধীন ভারত সরকার যখন হিন্দু ম্যারেজ অ্যাক্ট তৈরি করে, তার মধ্যে দিয়ে কৌলিন্য ব্যবস্থা শেষ হয়ে যায়। একদম শেষ কথায় বলি, কৌলিন্য প্রথা থেকে আরও অনেক শব্দ, আরও অনেক প্রবাদ প্রবচন সেকালে তৈরি হয়েছিল, কিন্তু কালের নিয়মে সেগুলো শেষ হয়ে হারিয়ে গেছে। ধন্যবাদ।